তোমাদেরকে আজকে স্বাগত জানাচ্ছি ব্যয়ের পর্বে। হিসাব বিজ্ঞানে আজকে গুরুত্বপূর্ণ আমরা 30টি ব্যয়ের নাম জানবো, যে ব্যয়গুলো আমাদের প্রত্যেকের জানা দরকার। এগুলো জানলে আমাদের হিসাব বিজ্ঞান অনেক সহজ মনে হবে। যেমন আছে বিদ্যুৎ বিল, পানির বিল, টেলিফোন বিল, টেলিফোন বিলের পরে আছে কর্মচারীদের বেতন। আমরা কর্মচারীদের বেতন দেওয়ার পরে যে খরচটি রেখেছি সেটা হলো অফিস ভাড়া। শুধু ভাড়া থাকলেও হবে, অফিস ভাড়া থাকলেও কিন্তু সেটা খরচ হবে। পরিবহন খরচ, পরিবহন খরচের পরে আমরা কি রেখেছি, আমাদের যেই খরচটা রয়েছে সেটা হলো বিজ্ঞাপন ব্যয়। বিজ্ঞাপন ব্যয়ও কিন্তু একটি খরচ, অ্যাডভার্টাইজিং Expense. অ্যাডভার্টাইজিং এক্সপেন্সের পরে রয়েছে ব্যাংক চার্জ, যেটাকে আমরা ব্যাংক চার্জ বলবো বা ব্যাংক সুদ বলবো না কিন্তু। ডিপ্রেসিয়েশন মানে যেটাকে বলা হয় অবচয়, ডিপ্রেসিয়েশন মানে কি অবচয়, এটাও কিন্তু একটি ব্যয়। রক্ষণাবেক্ষণ খরচ মানে মেনটেন্যান্স Expense. তারপরে আছে স্টেশনারি খরচ, যেটাকে আমরা মণিহারি জানি, হ্যাঁ, স্টেশনারি Expense, এটাও কিন্তু একটি খরচ। তারপরে ভ্রমণ ব্যয়, ভ্রমণ খরচ, ট্রাভেল Expense, ভ্রমণ ব্যয়টাও কিন্তু একটি খরচ। পরিষেবা খরচ, এখানে খরচ লেখা থাকলে তো আমরা বুঝতেই পারছি এটা খরচ। তারপরে আইনজীবী ফি, হ্যাঁ, লিগাল ফিজ, অর্থাৎ একটা প্রতিষ্ঠানে কিন্তু আইনজীবীকে একটা চার্জ দিতে হয়। চিকিৎসা ব্যয়, মেডিকেল Expense, এটাও কিন্তু একটি খরচ। আমরা খরচগুলো চিনলে আমাদের জন্য রেওয়ামিল সুবিধা হবে, ডেবিট ক্রেডিট করার সুবিধা হবে। সুদ প্রদান, ইন্টারেস্ট পেইড, কোনো প্রকারের সুদ দিলে। প্রশিক্ষণ ব্যয়, ট্রেনিং Expense, হ্যাঁ, বিমা প্রিমিয়াম, যেটাকে বলা হয় ইন্স্যুরেন্স প্রিমিয়াম, এটা একটি ব্যয়। বিমা প্রিমিয়ামের পরে আমাদের যে ব্যয়টি হলো সেটা হলো গুদাম খরচ বা গুদাম ভাড়া, ওয়্যার হাউস Expense, হ্যাঁ, ওয়্যার হাউস এক্সপেন্সও কিন্তু একটি ব্যয়। কাঁচামাল খরচ, র ম্যাটেরিয়ালস কস্ট, হ্যাঁ, র ম্যাটেরিয়ালস কস্টও, কাঁচামাল খরচটাও কিন্তু একটু খরচ। মেরামত খরচ, কোনো কিছু রিপেয়ারিং করা, রিপেয়ার Expense. দাতব্য ব্যয়, হ্যাঁ, দাতব্য ব্যয় হলো কি চ্যারিটি Expense, দাতব্য ব্যয় চ্যারিটি Expense. কর প্রদান, ট্যাক্স পেইড, হ্যাঁ, ট্যাক্স প্রদান, কর, অভিকর, এটাও কিন্তু খরচ। উৎসব খরচ, খরচ লেখা থাকলে তো খরচ, ফেস্টিভ্যাল Expense যেটাকে বলা হয় উৎসব খরচ। সফটওয়্যার লাইসেন্স খরচ মানে কোনো প্রকারের লাইসেন্সের জন্য যে খরচটি করা হয়। লাইসেন্স খরচের পরে যেটি রয়েছে সেটা হলো হোস্টিং ফি, মানে আমরা কোনো কিছু বিজ্ঞাপন দেওয়ার জন্য হোস্টিং ফি যেটা দেওয়া হয়। তারপরে ক্লায়েন্ট বিনোদন ব্যয়, মানে ক্লায়েন্টের এন্টারটেনমেন্টের জন্য ব্যয়টা করা হয়। তারপর প্যাকেজিং খরচ, তারপরে মজুরি, মজুরি একটি খরচ, আমরা মজুরি জানি। তারপরে পেশাদার ফি, কোনো প্রকারের ফি প্রদান করলে।